হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি তিস্তা ব্যারেজে, সাথে কিছু ভাই ব্রাদার আছে। আসলে তিস্তা ব্যারেজটা অনেক সুন্দর, একটা মনোমুগ্ধকর দৃশ্য এখানে।
অথচ বর্ষাকালে বিপুল পরিমাণ পানি ছেড়ে দেয় ভারত। বিশেষ করে যখন শৈশব মৌসুমে পানির চাহিদা যখন সব থেকে বেশি থাকে, সেই সময়ে পানি না পাওয়ার কারণে তিস্তা ব্যারেজ তার সক্ষমতা পুরোপুরি ব্যবহার করতে পারে না। তিস্তা ব্যারেজ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প, যা পানি সম্পদ ব্যবস্থাপনা এবং আর্থিক সামাজিক উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আন্তর্জাতিক নদী তিস্তার উপর প্রতিষ্ঠিত এই সেচ প্রকল্প বাংলাদেশের উত্তর অঞ্চলের শুষ্ক ও খরাপ্রবণ জমিগুলোকে কৃষিরূপে রূপান্তরিত করেছিল। এরপরেও ভারতের অসহযোগিতার কারণে প্রকল্পটি ব্যর্থ হওয়ার পথে। তাই তো এই সেচ প্রকল্পর পানির প্রবাহ নিয়ে ভারতের সাথে চরম ভোর রাজনীতিক বিদ্যমান। মিথুন ভাই জিরো টুর আজকের এই ভিডিওতে তিস্তা সম্পর্কিত জানা অজানা সকল তথ্যই আমরা জানব। হিমালয়ের পূর্ব প্রান্ত থেকে উৎপন্ন তিস্তা নদী বাংলাদেশে পৌঁছানোর আগে ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য দিয়ে প্রবাহিত হয়। তিস্তা নদীর মোট দৈর্ঘ্য প্রায় চারশো চোদ্দ কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশে প্রবাহিত হয়েছে একশো একুশ কিলোমিটার। নদীটি বাংলাদেশের উত্তর অঞ্চলে প্রবেশ করলেও এই অঞ্চলটি একসময় মারাত্মক খরা প্রবণ ছিল, যার ফলে এই অঞ্চলগুলো অর্থনৈতিক দুর্দশায় বিদ্যমান ছিল অনেক আগে থেকেই। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে তিস্তা নদীর জল ব্যবহার করার পরিকল্পনা করে বাংলাদেশ সরকার। উনিশশো উনআশি সালে বাংলাদেশ সরকার জল ব্যবস্থাপনা ও বন্যা নিয়ন্ত্রণের জন্য তিস্তা সেচ প্রকল্পের নির্মাণের কাজে হাত দেয়। উনিশশো নব্বই সালে নির্মাণের কাজ শেষ হয়। এই ব্যারেজের সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে অনেক মানুষেরাই এখানে দেখতে আসে, ঘুরতে আসে। শুধু তাই নয়, এখানে অনেকে পিকনিকেও আসে। স্কুল কলেজ নানান রকম প্রতিষ্ঠান থেকে এখানে অনেকেই পিকনিকে আসে, অনেকে ঘুরতে আসে। এই ব্যারেজটি প্রায় ছয়শো পনেরো মিটার দীর্ঘ এবং চুয়াল্লিশটি গেট রয়েছে, যেগুলোর মাধ্যমে বাংলাদেশের তিস্তার পানির স্রোত দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। লালমনিরহাট জেলার হাতীবান্ধা, নীলফামারী জেলার ডিমলা উপজেলায় অবস্থিত এই সেচ প্রকল্প বাংলাদেশের বৃহত্তম ব্যারেজ। তিস্তা ব্যারেজের সাথে আশি কিলোমিটার দৈর্ঘ্য একটি খাল এবং আশেপাশে অনেকগুলো শাখা খাল রয়েছে। এই বিস্তৃত খাল ব্যবস্থাপনার মাধ্যমে নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম এবং দিনাজপুরের প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার হেক্টর জমির সেচ ব্যবস্থাপনা করা হয়। তাই তো তিস্তা ব্যারেজ নির্মাণের পর থেকেই বাংলাদেশের কৃষকদের উপরে ইতিবাচক প্রভাব ফেলেছে। ব্যারেজ নির্মাণের আগে এই অঞ্চলের কৃষকরা বৃষ্টির পানির উপর নির্ভর করত, কিন্তু এই অঞ্চলে বৃষ্টি অনিয়মিত হওয়ার কারণে প্রতি বছরে ফসলের উৎপাদন ব্যাহত হতো। কিন্তু তিস্তা ব্যারেজ নির্মাণের কারণে সেচের পানি নিশ্চিত করায় এখানকার জমিতে উৎপাদন বৃদ্ধি পায়, যা এই অঞ্চলের জীবনযাত্রার মান বৃদ্ধি করেছে।
যা এই অঞ্চলের কৃষি উৎপাদনের বিকাশ ঘটিয়েছে। এর ফলে নতুন কর্মসংস্থান বৃদ্ধি হয়েছে এবং দেশের সামগ্রিক অর্থনীতির উন্নয়নে দারুণ সহায়ক ভূমিকা পালন করেছে। কৃষকদের আয়ের একটি স্থিতিশীল উৎস থাকায় এই অঞ্চলের দারিদ্রতা কমেছে অনেক অংশেই এবং উল্লেখযোগ্য সুবিধা ও সাফল্য থাকা সত্ত্বেও তিস্তা ব্যারেজ নানামুখী চ্যালেঞ্জের কারণে সম্ভাবনার সবটুকু বাস্তবায়ন করতে পারছে না। তিস্তা ব্যারেজের প্রধান চ্যালেঞ্জ তিস্তা ব্যারেজের পানি চলাচল সারা বছর সরবরাহ রাখা, যদিও এটি ভারতের উপর নির্ভরশীল, কারণ তারা গজলডোবা ব্যারেজের মাধ্যমে জলপাইগুড়ির পানি আটকে রাখে। আন্তর্জাতিক নদীর নিয়ম অনুসারে বাংলাদেশে যে পরিমাণ পানি পাওয়ার কথা সে পরিমাণ পানি বাংলাদেশ পায় না, অথচ বর্ষাকালে বিপুল পরিমাণ পানি ছেড়ে দেয় ভারত। বিশেষ করে যখন শৈশব মৌসুমে পানির চাহিদা যখন সব থেকে বেশি থাকে, সেই সময়ে পানি না পাওয়ার কারণে তিস্তা ব্যারেজ তার সক্ষমতা পুরোপুরি ব্যবহার করতে পারে না। এটি পর্যায়ক্রমে ব্যারেজটিকে জলের ঘাটের দিকে নিয়ে গেছে, যা এই অঞ্চলের কৃষকদের জীবনে ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। সেচের পানির অভাবে ধীরে ধীরে ফসল উৎপাদন কমে যাচ্ছে, একই সাথে জমির উর্বরতা নষ্ট হয়ে পতিত জমিতে পরিণত হচ্ছে। ফলে অনেক কৃষক কৃষকের জীবনে জড়িত অনেক মানুষগুলো অন্য পেশায় চলে যাচ্ছে। এতে বাংলাদেশের সামগ্রিক উৎপাদনের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলছে। বাংলাদেশ সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে তিস্তা নদীর পানি ভাগাভাগি করার ব্যাপারে একটি সুনিশ্চিত সমাধান করতে। এ বিষয়ে ভারতের সাথে অনেক বছর ধরে আলোচনা হলেও এখনও অমীমাংসিতই রয়ে গেছে। বাংলাদেশ ধারাবাহিকভাবে পানি সুষম বন্টনের কথা বললেও তাতে খুব একটা গুরুত্ব দেয় না ভারত সরকার। ফলে তিস্তা ব্যারেজ পানির অভাবে হতাশার কারণ হয়ে উঠছে। সব মিলিয়ে তিস্তা ব্যারেজ একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প, যা বাংলাদেশের উত্তরাঞ্চলের অভাব থেকে উন্নতিতে পরিণত করতে সক্ষম। বিশেষ করে কৃষি উন্নতি ও অর্থনীতি উন্নতির এই তিস্তা ব্যারেজ গুরুত্বপূর্ণ যুগান্তকারী ভূমিকা রাখতে পারে। এটি সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি ভারসাম্য পানি বন্টন নিশ্চিত করা জরুরি। যেহেতু বাংলাদেশ একটি কৃষি নির্ভর রাষ্ট্র এবং জলের উপর নির্ভরশীল একটি দেশ, সেহেতু ভারত একটি ন্যায়সম্মত সমাধান নিয়ে এগিয়ে আসবে এমনটাই আশা করে ভুক্তভোগী বাংলাদেশিরা। এমন জানা অজানা তথ্য পেতে মিথুন ভাই জিরো টুর সাথেই থাকুন। চলুন এখন জায়গাটার সৌন্দর্য ও ঘুরতে যাওয়ার জন্য কতটা পারফেক্ট এই সম্পর্কিত জেনে নেওয়া যাক। সত্যি বলতে জায়গাটি অনেক সুন্দর, একদম মনোরম পরিবেশ, এই জন্য সবাই এখানে ঘুরতে আসে দূর দূরান্ত থেকে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি তিস্তা ব্যারেজে, সাথে কিছু ভাই ব্রাদার আছে। আসলে তিস্তা ব্যারেজটা অনেক সুন্দর, একটা মনোমুগ্ধকর দৃশ্য এখানে।
আশেপাশে অনেক মেয়ে আছে, আমরা মেয়েদেরকে দেখতেছি, দেখি না মানে এরা দেখতেছে।
আশেপাশে অনেক মেয়ে আছে। হুম ভাই আপনারা কিছু বলেন, কেমন লাগছে ভাই আপনাদের ফিলিংস ফিলিংস কেমন?
নাইস।
আশেপাশে অনেক মেয়ে আর কি।
আমরা সবাই মিলে একটু ব্লগের মতো করে মনের ভালো লাগাটা প্রকাশ করলাম ভিডিওর মাঝে, আপনাদের মাঝে সেটা উপস্থাপন করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সত্যি জায়গাটি অনেক সুন্দর।
আমাদের ভাই ব্রাদার সব এখানে, অনেক সুন্দর সুন্দর মেয়েও আছে আর কি।
ব্যারেজের দুই পাশে আপনারা ফুচকা এবং বিভিন্ন ধরনের জিনিসের দোকান খুঁজে পাবেন, যেখানে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। ঘুরতে আসলে যে ধরনের খাবার পাওয়ার কথা সেই ধরনের খাবারই এখানে পাবেন, যা আপনার কাছে অনেক ভালো লাগবে। শুধু ঘুরতে আসার জন্যই নয়, এখানে অনেকে পিকনিকে আসে, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান থেকে এখানে ঘুরতে নিয়ে আসা হয়। এখানে পিকনিক স্পটও আছে, যা আপনার কাছে অনেক ভালো লাগবে। আপনি চাইলেও ঘুরতে আসতে পারবেন, সবাইকে নিয়ে ফ্যামিলি নিয়েও ঘুরতে আসতে পারবেন। জায়গাটি অনেক সুন্দর। এই তিস্তা ব্যারেজের দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে মানুষেরা ঘুরতে আসে, পিকনিকে আসে। আমার পার্সোনালি জায়গাটাতে ঘুরতে গিয়ে আমার অনেক ভালো লাগছে। জায়গাটি আসলেই অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। সো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন এই তিস্তা ব্যারেজে। সো প্রিয় বন্ধুরা, এই রিলেটিভ ভিডিও দেখতে, এই রিলেটিভ তথ্য জানতে অবশ্যই আমার Mithun Vai zero টুর সাথেই থাকবেন এমন ভিডিও পাওয়ার জন্য। সো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন।